আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও একটি Yamaha R one five version four Indonesian glossy black colour একটি বাইক নিয়ে হাজির হয়েছি। তো এর আগের ভিডিওগুলোতে কিন্তু বেশ কিছু আর ওয়ান ফাইভ তারপরে ফ্রেশ কোয়ালিটির অনেক বাইকের ভিডিও করছিলাম এবং ইন্দোনেশিয়ান ভি ফোরও নিয়ে আসছিলাম। বাইকগুলো সেল হওয়ার কারণে আবারও আপনাদের সবারই একটু চাহিদা যে একটু ভি ফোর ফ্রেশ কোয়ালিটি নিয়ে আসার জন্য। তো আজকে দু হাজার তেইশের মডেল একদম নতুন বরাবর বাইক নিয়ে হাজির হয়েছি। তো বরাবরের মতোই আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং ভিডিওর লাস্টে কিন্তু জানতে পারবেন বাইকটির প্রাইস কত। তো ভিডিওটি শুরু করার আগে যারা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখনও নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা পরবর্তী যেগুলো আপডেট এবং নতুন বরাবর বাইক নিয়ে আসবো আপনাদের মাঝে এবং যারা পরবর্তীতে বাইকগুলো নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। এই জন্য আমাদের চ্যানেলটি নিচে সাবস্ক্রাইব লেখা এখনই ক্লিক করে দেন। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। বরাবরের মতোই বাইকটির সাইড থেকে ভিডিওটি শুরু করতেছি। তো সাইডে যদি একটু বাইকটির কন্ডিশনটি এবং বাইকের যে লুকস আছে সেটা যদি একটু লক্ষ্য করেন, টোটালি কিন্তু এভাবে মিলে পেয়ে যাবেন। এবং সামনের দিক থেকে যদি আমরা ভিডিওটি শুরু করি, বাইকের যদি সামনের ভাইজার, সামনের যে ফ্রন্ট শেডটি আছে, তারপরে হেডলাইট গার্ড, মিটার গার্ড যেটাই বলেন টোটালি কিন্তু ফ্রেশ এবং বাইকের লুকিং গ্লাসটাও কিন্তু ফ্রেশ পেয়ে যাইতেছেন। এবং আমার দেখা মতে বাইকের কোথাও কোনো বড় ধরনের বা ছোটো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা মার খাওয়া বা রং উঠে যাওয়া এরকম কোনোই কিছুই নেই, টোটালি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এবং বাইকটি যদি একটু আপনারা মাঠগার্ডটি লক্ষ্য করেন তাহলে এইভাবে মিলে পেয়ে যাইতেছেন। এবং বাইকের কিন্তু মাঠগার্ডের প্রোটেকশন বা সৌন্দর্য বাড়ানোর জন্য কিছু মডিফাই করা আছে। এবং বাইকে যদি আপনাদেরকে একটু সামনের চাকার কন্ডিশনটি দেখাই, সামনের চাকার কিন্তু ওপরের যে রংটি সেটা কিন্তু পুরোটাই মিলে পেয়ে যাইতেছেন এবং বিটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। ইন্দোনেশিয়ান আইআরসি অরিজিনাল টায়ার কিন্তু, আইআরসি টায়ারের কিন্তু আর কি অনেক দিন কিন্তু ইউজ করতে পারবেন আপনারা। এবং বাইকটির যদি একটু এই সাইড থেকে যদি শেডগুলো দেখাই, আর ওয়ান ফাইভের যে স্টিকার, তারপরে নিচের শেড সব কিন্তু একদম ফ্রেশ, কোনো ফাটা বা কোনো স্পট কিন্তু নাই পুরো বাইকে। এবং ব্যাক সাইড থেকে যদি দেখাই, টোটালি কিন্তু আপনারা এইভাবে বাইকটি মিলে পেয়ে যাইতেছেন, অলমোস্ট নতুন বরাবর বাইক। এবং ব্যাক সাইড থেকে দেখলে কিন্তু টোটালি এভাবে পেয়ে যাইতেছেন। পাদানি, বাইকের নাটগুলো, চেন কভার, ইঞ্জিনের নাট সব কিন্তু একদম সুপার ফ্রেশ। বাইকের দেখার বিষয় হইতেছে নাটগুলো, বাইকের নাট স্টিকারগুলো কেমন আছে, তাহলে বাইকের নতুনত্ব কেমন সেটা কিন্তু বোঝা যায়। আর বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, digital number plate, smart card ready, first পার্টির বাইক। আপনারা যে কোনো সময় কিন্তু আমাদের কাছ থেকে নাম ট্রান্সফার করে নেবেন। আমরা বেশিরভাগ চেষ্টা করি ফার্স্ট পার্টির বাইকগুলো কেনার, কেননা ফার্স্ট পার্টির বাইকগুলো কিনলে হয় একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এবং পেছনের চাকার কন্ডিশনে যদি দেখাই, এই জায়গায় নিয়ে আসার কারণে বাইকগুলো ময়লা হয়ে গেছে না স্যার, পেছনের চাকার ভেতরেও যে তিনটা রং থাকে সে রঙগুলোও কিন্তু বাইকের এখনও ওই অবস্থায় আছে, কিন্তু এই জায়গায় মাটির রাস্তা বেদায় নিয়ে আসলে একটু ময়লা হয়ে যায়। পেছনের ডিস্ক, তারপরে বাইকের যে নাট, পেছনের সাইলেন্সার প্রোটেক্টর সব কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
তারপরে এই সাইড থেকে যদি একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, টোটালি কিন্তু আপনারা এইভাবে মিলে পেয়ে যাইতেছেন। বাইকের চ্যাসিস, বাইকের ফুয়েল ট্যাঙ্কের গ্লেস সব কিন্তু একদম সুপার ফ্রেশ। তো বাইকের এখন আপনাদেরকে সরাসরি হ্যান্ডেল বারটি দেখিয়ে দিব। বাইকের যে চাপাগুলো আছে দেখেন, এগুলো কিন্তু বেশি দিন পুশ করার কারণে এই রঙগুলো উঠে যায়। সবগুলো কিন্তু একদম ফ্রেশ আছে দেখেন চাপার রঙগুলো, এগুলো দেখলে বোঝা যায় যে বাইকের কন্ডিশনটি কেমন আছে। তো এখন সরাসরি আপনাদেরকে বাইকের একটু চাবির ঘাটটি দেখাই দিব। বাইকের চাবির ঘাট কিন্তু টোটালি এভাবে মিলে পেয়ে যাইতেছেন, টোটালি ফ্রেশ নাটগুলো থেকে শুরু করে বাইকের এটা হইতেছে ব্যবহৃত চাবি, আর একটা ইনটেক চাবি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সরাসরি মিটার থেকে দেখাই দিই, চালু হইতেছে। তো বাইকটি কিন্তু সাত হাজার দুইশো চার কিলোমিটার। তো সাত হাজার দুইশো চার কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা বাইকটি মিলে পেয়েছি। এবং বাইকের যা টোটালি কন্ডিশন, বাইকের বয়স, বাইকের চাকার কোয়ালিটি সব মিলে কিন্তু আমরা এরকম অবস্থায় মিলে পাইছি। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, চাকা, ইঞ্জিন সব মিলে দেখে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। আর কথা না বাড়িয়ে সরাসরি বাইকের প্রাইস চলে আসবো। যেহেতু বাইকটি ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বারের স্মার্ট কার্ড রেডি, সব কিছু কমপ্লিট আছে, আপনাদের কোনো খরচ নাই, শুধুমাত্র আপনারা নাম ট্রান্সফার করে আপনারা কিন্তু নিজেই মালিক হইতে পারবেন। তো সেই হিসেবে বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা। তো পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা টোটালি আমাদের আস্কিং প্রাইস। বাইকটি কিন্তু নতুন মার্কেট থেকে যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, সে অনুযায়ী কিন্তু বাইকটি আপনার নতুনের চাইতে এক লক্ষ বিশ হাজার টাকা নাম্বার সহ কিন্তু ছাড় পেয়ে যাইতেছেন, শুধুমাত্র কিছুদিন ইউজ হওয়ার জন্য। টোটালি কিন্তু আপনারা যদি এই অবস্থায় বাইকটি নিয়ে যান, কেউ কিন্তু বুঝতে পারবে না বাইকটি সেকেন্ড হ্যান্ডের নতুন আপনারা কিনছেন। তো ভিউয়ার্স, যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন, কেননা বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন আর ইন্দোনেশিয়ান ভি ফোর বাইক আমাদের স্টকে কিন্তু বেশি দিন থাকে না। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। যারা বাইকটি নিতে চান তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন, আর যারা পরবর্তী বাইকগুলোর ভিডিও দেখতে চান তারা অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।